Dogree Bazar। যদি আপনাকে শরীয়তপুর থেকে ঢাকা যেতে হয় অথবা ঢাকা থেকে শরীয়তপুর আসতে হয়, তাহলে আপনাকে ডগ্রী বাজার হয়েই যেতে হবে, আসতে হবে। এই ডোগরি বাজারে প্রায় 200-র থেকেও বেশি দোকান আছে। আমাদের ডোগরিতে প্রায় সবকিছুই রয়েছে, নিত্য প্রয়োজনীয় সামগ্রী থেকে শুরু করে প্রায় সবকিছুই পাওয়া যায়। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান, যা আজকের এই ভিডিওতে তুলে ধরবো। সবার আগে শুরু করা যাক আমার প্রিয় প্রতিষ্ঠান Dogri Ismail Hossain school and college দিয়ে। আমি এই স্কুল অ্যান্ড কলেজের পাস্ট স্টুডেন্ট। এটি প্রতিষ্ঠিত হয়েছিল 1992 সালে। তখন অবশ্য এটি ছিল মাধ্যমিক পর্যায় পর্যন্ত, পরে আস্তে আস্তে এটি উচ্চ মাধ্যমিকে পৌঁছেছে। যাই হোক, এরপর বলা যায় প্রাথমিক বিদ্যালয়ের কথা। 88 নং ডোগরি মাতবরকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটি প্রতিষ্ঠিত হয়েছিল 1974 সালে। এই প্রাথমিক বিদ্যালয় থেকেই আমার শিক্ষা জীবনের হাতে খড়ি হয়েছিল। এখন তুলে ধরা যাক বাজারের চিত্রটি। সপ্তাহে দুদিন শনিবার ও মঙ্গলবার হচ্ছে ডোগরি বাজারে হাটবার। আর এই দুই দিন সকালবেলা পেঁয়াজ, রসুন ও বিভিন্ন কৃষি সামগ্রী কেনা বেচা হয়। এছাড়াও এই দুই দিনে রাস্তার দুপাশে বিভিন্ন ধরনের শাকসবজি বেচা কিনা হয়। সপ্তাহের এই দুই দিনে ডোগরি বাজার দক্ষিণ মাথায় মাছ বাজার বসে। ছোট মাছ থেকে শুরু করে বড় মাছ, প্রায় সব ধরনের মাছই এই মাছ বাজারে পাওয়া যায়। শুধুমাত্র সপ্তাহের এই দুই দিনেই এই মাছ বাজারে মাছ পাওয়া যায়। তাছাড়া সপ্তাহের এই দুই দিনই মাছ বাজারের পাশেই পাওয়া যায় গরুর মাংস। এটি হচ্ছে ডোগরি বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। নানা ঐতিহ্যে ঘেরা আমাদের এই ডোগরি বাজার। উন্নতির দিক থেকে ডোগরি বাজার এখন অনেক এগিয়ে। একটা সময় অনুন্নত থাকলেও এখন অনেক উন্নত আমাদের এই ডোগরি বাজার। ডোগরি বাজার দক্ষিণ মাথাতে অবস্থিত একটি তেলের পাম্প। এই তেলের পাম্প থেকে দিনরাত 24 ঘন্টাই সার্ভিস দেওয়া হয়। শরীয়তপুরের ভিতর ডোগরি বাজার হচ্ছে অন্যতম একটি বাজার, যেখানে মোটামুটি সবকিছুই পাওয়া যায় বা সবকিছুই রয়েছে। এটি হচ্ছে ডোগরি বাজার চৌরাস্তা বাস স্ট্যান্ড। এখানে সকাল 7টা থেকে রাত 8টা পর্যন্ত সব ধরনের শাকসবজি ও গরুর মাংস পাওয়া যায়। ডোগরি বাজার বাস স্ট্যান্ড থেকে একটু পশ্চিম দিকে আগালেই দেওয়ান মডেল জেনারেল হাসপাতাল অবস্থিত। ডোগরি বাজারের পশ্চিম পাশে কীর্তিনাশা নদী অবস্থিত। ঐতিহ্যবাহী ডোগরিতে সবচেয়ে পুরাতন ও সবচেয়ে বড় দোকান হচ্ছে এটি। একটা সময় ডোগরি বাজারের অবস্থা ছিল কিছুটা এমন, কিন্তু আজ সময়ের ব্যবধানে ডোগরি বাজার হয়েছে অনেক উন্নত। যেহেতু ডোগরি বাজারে 200-রও বেশি দোকান রয়েছে, তাই অনায়াসে বলা যেতে পারে ডোগরি বাজার একটি বড় বাজার। এছাড়াও ডোগরি বাজারে রয়েছে বাংলাদেশ কৃষি ব্যাংক ও ন্যাশনাল ব্যাংকের উপশাখা। সবকিছু মিলিয়ে আমি মনে করি আমাদের ডোগরি বাজার অন্য সব বাজার থেকে অনেক দিক দিয়ে এগিয়ে।